হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা সহজভাবে সেমাইয়ের পিঠা বানাবো। তার জন্য এখানে সেমাই নিয়েছি, লাচ্চা সেমাই। এখানে পরিমাণ মতো চিনি আর লবণ দিয়ে দিয়েছি। এখন দুইটা ডিম দিয়ে দিব, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। সাথে দিয়ে দিয়েছি নারকেল বাটা। এখন আমরা বাদাম কুচি দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। এখন আমরা চুলায় তেল দিয়ে তারপরে তেলটাকে হালকা গরম করে এখন আমরা পিঠাগুলোকে একটা শেপ করে দিয়ে দিচ্ছি। আর এখন ভেজে নিচ্ছি, সবগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই যে দেখুন, আমাদের ভাজা কিন্তু হয়ে গিয়েছে, খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এই যে দেখুন, ভিতরে অনেক বেশি নরম আর উপর দিয়ে অনেক মুচমুচে হয়েছে। অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে কমেন্টে বলে যাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।